সুপ্রভাত সকলকে, প্রভাতী শুভেচ্ছা। ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। ঘড়িতে টাইম এখন পাঁচটা পনেরো। আমরা উঠে গেছি, আমাদের চা পর্ব শেষ হয়ে গেল। আজকে সিস্টারকে নিয়ে বেরোবো আটটা সাড়ে আটটার সময়, ব্রেকফাস্ট সারবো, তারপরে যাব ওনাকে পৌঁছে দিতে। সোজা ছেলের ওখানে যাব, দুপুরবেলায় লাঞ্চ করব, রেস্ট নেবো, রাতে ডিনার সেরে ওনার ওনার ফ্লাইট এগারোটা বা সাড়ে এগারোটা, নটায় বেরোবেন বললেন, ওনাকে নটায় পৌঁছে দিয়ে কালকে সকালবেলায় ফিরে আসবো। এসে আবার আমার গোছগাছ আছে, চোখের ট্রিটমেন্টটা আছে, একটু লেট হয়ে গেল। একবার স্পাইনের ডক্টরের সঙ্গে একবার দেখা করব, এই ইচ্ছা আছে, দেখা যাক আগে কি হয়। Morning
Morning morning, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয়
জয় শ্রীরাম। বাহ, বড় মাকে প্রণাম করে আসো, চলো। জয় বড় মা,
জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা।
জয় মাগো, সকলকে ভালো রেখো, শান্তিতে রেখো।
মর্নিং, যাত্রা শুভ হোক, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা আশীর্বাদ করছি।
কালকেই দেখা হবে পরে। হ্যাঁ
কেননা আমার তো এক জায়গায় যেতে হবে, যার জন্যে আর ওই যাওয়ার সময় দেখা হবে না। হ্যাঁ, এটাই আশীর্বাদ করে গেলাম, যাত্রা শুভ হোক।
ঠিক আছে, ওকে ওকে,
হ্যাঁ
রেডি। সাতটা চল্লিশ, আমি রেডি। বাহাদুরও চলে এসে ওকে বললাম গাড়িটাকে ধুয়ে নিয়ে সিস্টারকে নিয়ে আয়গা, আমরা একসঙ্গে ব্রেকফাস্ট করব, তারপরে বেরোবো। কই ব্রেকফাস্ট? ওই তো হয়ে এসছে।
হয়ে এসছে।
আর কি কি বানালে?
আলুর দম
সিস্টারও খাবে, জেঠিমা জানো তো?
হালকা করে।
হ্যাঁ, আলুর দম, আর বাহাদুরও খাবে, তিনজনের। বেশ, একটু লিচু আনতে হবে, লিচু।
একবারে বানিয়ে।
লালটু অনেক টাকা দাও, টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বসুন।
হ্যাঁ গো, লিচু মিষ্টি পাওয়া যাবে? মিষ্টি লিচু কোথায়?
হ্যাঁ, এসছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এসছে নাকি এই দোকান?
হ্যাঁ, শ্রীনিকেতন বাজারে পাওয়া যাচ্ছে লালটা, এখন ভালোই আছে।
সে দাম হোক গা।
হ্যাঁ,
একশো টাকা, একশো ষাট চল্লিশ এরকম।
হ্যাঁ তা হোক, এই ছোড়ার কাছে গেলে তো আমাকে গুতেই দেবে, মিষ্টি না থাকলেও বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা তুমি গিয়ে নিয়ে চলে এসো মোড় থেকে দু কেজি।
গতি দেবে, দাঁড়া দেখে দেখে আসি আগে ভালো লিচু নেমে জানি আমি। হ্যাঁ, দুশো ষাট টাকা
এই যে লালটুকে পাঠিয়েছিলাম, খুব ভালো ফার্স্ট ক্লাস লিচুটা। এই যে আমি এটা খেলাম, খুব ভালো মিষ্টি। না সত্যি, মানে আমি তো ভাবি নাই, ওই জন্য আমি গেলাম না। আমি গেলে এইখানটায় যদি যেতাম না,
আপনাকে কটাটাই গতি দিত।
আমাকে ওই কটাই গতি দিত, আমি না করতে পারতাম।
হ্যাঁ, বাবু ভালো, বাবু ভালো করে,
হ্যাঁ হ্যাঁ, ভালো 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 করে, ওই জন্য আমি গেলাম না।
বাবু ভালো হবে,
সমস্যা, আর আমি না করতে পারি না।
না করতে পারবেন না।
দে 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 করে ভাই। ওরে মুনমুনা, আগে ঘর ও ঘর পরিষ্কার করেছো? আমার ওই ব্যাগটা কই? এই মরেছে,
না, ভিজে, একদম ভিজে।
ব্যাগটাকে একদম চুবুর ভিজে করে দিয়েছিলি নাকি?
ওয়াশ করতে বলে।
ইয়া বাবা, নিয়ে একদম চুপচুপে ভিজে।
ওই কিরকম ভিজে আছে। দেখে এসো, চল আবার।
দুজনকেই বলছি, আমি কালকে ভাবলাম যে ওইখানটাতে রেখেছিস ব্যাগটা, দেখে আমি ভাবলাম তাহলে মুছে টুছে রেখে দিয়েছি মনে হয়। কোথায় ভিজে? ও এই কোনগুলো, এগুলো রাত্রে ফ্যান ইয়ে করে ঠিক করে দিলেই শুকিয়ে যেত। হ্যাঁ, তোমরা শুধু খেয়াল না রাখি, যত খেয়াল আমি রাখবো। তুমি যখনই দিলাম তখন তো তোমার বোঝা উচিত যে আমি ব্যাগটা নিয়ে যাবো, কাজে তোমার সেইভাবে মাথাটা খাটাতে হতো।
ভিজিয়ে ইয়ে দিয়ে মুছে দেবো।
আর এই যে যখনই জামা প্যান্ট রাখবো, সেদিনেরটা যদি সেদিন না কাচো, তাহলে বলবে যে একটু কালকে কাচবো, এটা আমাকে বলে রাখবে। কেন তোমার জেনে লাভ নাই, আমি যেটা বললাম সেটা জেনে রাখবে, কারণ আমার জানা থাকলো যে আমার এই প্যান্টটা আজকে কাচা হবে না, কি বুঝলে? ওইটা হচ্ছে কারণ। ধরো আজকে আমি প্যান্ট নামিয়ে দিয়েছি, আজকে কাঁচা হয়ে যাবে। এবার তুমি ওই পেছনে ঝুড়িতে গিয়ে ভরে রেখে দিলে, পরশু কাচলে, আর আমি ওই প্যান্টটাকে খুঁজে বড় কোথায় গেল কোথায় গেল। এই কেন ওর উত্তর হচ্ছে এইটা। না, আমি বললাম আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবো, নটা হলে হবে আর কি।
না, আপনি বলছেন নটা সাড়ে নটা, তাহলে খেয়াল নেই আপনার।
হুম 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 আচ্ছা আচ্ছা, নটা সাড়ে নটা, আটটা সাড়ে আটটা বলেছিলাম, যাই হোক শুনতে ভুল করেছেন হয়তো।
নটা সাড়ে নটা, আমি তার জন্য হ্যাঁ নিয়ে আমি ওইটা আরামসে বসে বসে বাবুর সঙ্গে গল্প করছি বা চা খাচ্ছি।
হুম হুম বেশ।
দাদা ওই প্যাকেটটা আপনি ওইটা দাও বাহাদুর, এইটা আপনি নিয়ে যাবেন, এইটা ইয়ে আছে, পম্পি একরকম আচার করতে বলেছিল, আমার ওয়েট বেশি হয়ে যাচ্ছে, তা পম্পি বলছে বাবাকে দিয়ে দেবো, বাবা যখন আর বলেন না, কালকে লিচু আমি সন্ধেবেলায় বেরিয়েছি,
হ্যাঁ, কি ওটা? কি আচ্ছা, কিন্তু ওই লিচুটা তো নিতে হবে আপনাকে। না, আমি লিচু এনে রেখেছি তো, তাহলে ওইটা বের করে দেন, ওই প্যাকেটটাতেই ভরে দিই লিচুটাকে, হাতে করে নিয়ে চলে যাবেন।
চলে এসছি জেঠিমা,
হ্যাঁ,
খাবারটা দিতে যেতে।
খাবারটা দাও, খাবারটা দাও, খাবারটা দাও, বাহাদুরকে দিয়ে দাও তাড়াতাড়ি। হ্যাঁ, ওটা ওটা কি হাতে হাতে নিয়ে নেবেন তাহলেই হবে। ওটার মধ্যে লিচুটা ভরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার দুটো নিয়েছি।
হুম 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 হ্যাঁ, এটা ভালো ভারী।
দূর ট্রেনে যাবো,
হুম, এই যে চাঙ্কু পাঙ্কু, এটা যেন যখন যাবো তখন যেন প্যাকিংয়ে ঢোকে মাথা
আর একটা প্যাকেট করে দিও, একটা এরকম প্যাকেট।
না, ওই আরেকটা প্যাকেট করে ভালো করে সিল করে দিয়ে ট্রলিতে ভরে দেবো, তাহলেই হবে। বেশ, নিন ব্রেকফাস্টটা করুন।
টিফিনটা খেয়ে নিয়ে
এই বাহাদুর আবার কোথায় চলে গেল?
বলছি
বাহাদুরকে হাঁক দে, হাঁক দে, দে। হ্যাঁ, কি বল?
চিনি আনবো,
বেশ, সে দিচ্ছি। এই যে লাল জুতোটা ধোয়া আছে যেটা, হ্যাঁ ওটা নিয়ে আয়।
ওইটা নিয়ে আসবো।
আর এটাকে ধুয়ে দিবি।
আচ্ছা, আর বাহাদুরকে আবার ফোন করুন, এই এলাকায় নাই মনে হয়।
হুম, হ্যাঁ করছি। এই এলাকা ছেড়ে চলে গেছে, ও ওই করে খাপাকে নিয়ে খুব মুশকিল ব্যাপার।
রেডি? হ্যাঁ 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 রেডি রেডি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হয়ে গেছে, বেশ চলুন। নাও, এটা নাও। মুনুনা পুনুনা, এই যে আসছি, কালকে দুপুরে এসে খাবো।
কালকে তো তাহলে রান্না টান্না করে রেখে।
রান্না করে রাখবে, মাছের ঝোল ভাত। বেশ, দেখে শুনে রেখো, ঠিক আছে? ওরে নেমে আয় রে তোরা। এই
Don't stop, don't stop, don't, don't stop, don't stop, don't stop, don't, don't stop, don't stop, don't stop, don't, don't stop, don't stop, don't stop, don't, don't stop.
তাহলে অবশেষে যাচ্ছে না যে
হ্যাঁ, অবশেষে আজকে হলো।
আজকে বেশ, চলুন বেরিয়ে পড়লাম। এখন টাইম হচ্ছে নটা পঁচিশ। আর লেট হলো, নটাতেই বেরোচ্ছিলাম, কিন্তু ওই চিকেনটা কাটতে একটু দেরি হয়ে গেল। পরে খেয়াল হলো, যখনই যাই বাহাদুর মনে করলো বলে তাই সকালবেলা এসে এগুলো সব ব্যবস্থা করে রাখ, হড়বড় হড়বড় করলে হবে। যাক, শেষ উদ্ধারটা করেছো, কিন্তু হড়বড় করলে হবে না, স্টেডি থাকতে হবে, স্লো বাট স্টেডি।
ঠিক।
ওকে, এইটা হচ্ছে গিয়ে এই গুসকরা ঢুকছি। বাহাদুর, পক্ষীরাজের অবস্থা ও খিদে লেগে আছে?
হ্যাঁ, বুঝ করা। হ্যাঁ, পক্ষীরাজে ভরে নেবো। হ্যাঁ, হাফ পেটে আছে আর কি।
আর তোমার খিদে লাগে নাই তো?
না না না।
হ্যাঁ দেখো, আর এই যে সিস্টার ব্লগ দেখছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, খুব ঠিক আছে।
আরে হাসতে কোনো পয়সা লাগে না, বুঝলেন তো, নো ট্যাক্স।
না,
ঠিক আছে, অনেকদিন পরে একসঙ্গে সফর, হ্যাঁ সেই দাদার সঙ্গেই সফর হলো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
মানে আর ভাইজিদের আর ভাইজি আর মা ইয়ে ওরা তো কালকে রাতে চেপে গেছে, কিন্তু আপনি আগে পৌঁছাবেন।
পেলাম না। হ্যাঁ হ্যাঁ, আগে ওই মানে ওরা দু ঘন্টা পরে, আমি দু ঘন্টা আগে পৌঁছাবো।
হ্যাঁ প্রায়, হ্যাঁ ওরা, হ্যাঁ হ্যাঁ এই
ওদের খুব ইচ্ছা ছিল আমাকে নিয়ে যাবে, কতদিন ধরে তৎকাল তৎকাল করেই যাচ্ছে।
করে করে,
কালকে মন মরা হয়ে বলছে, মাসিমণি আর তোমাকে নিতে পারলাম না, যেদিন যাব পরের দিনই গিয়ে আমরা পম্পি বৌদির কাছে উঠবো।
হ্যাঁ যাই হোক ঠিকই আছে, চলুন হাসতে হাসতে যাই। হাসির হাসি হাসতে কোনো মানা নাই, আর হাসতে কোনো ট্যাক্স লাগে না,
না না
ঠিক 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 ঠিক, একদম একদম।
তাই তো বাহাদুর? হ্যাঁ, হাসির কোনো ট্যাক্স দেয়?
হাসির আবার কিসের ট্যাক্স দেবো?
না,
হ্যাঁ, যত হাসবেন তত আয়ু বাড়বে এবং
শরীর ভালো থাকবে, ওষুধ ওষুধ লাগবে না কোথাও।
শরীর ভালো থাকবে।
ঠিক একদম।
হ্যাঁ, ওই জন্য তো ব্যাঙ্গালোরে দেখি হাসার ক্লাব, মানে লাফিং ক্লাব, নিয়ে সে কি হা, আমি তো মানুষ যে হাসবে সাধারণত তারও তো একটা খোরাক চাই, আর না হলে লাফিং ক্লাবে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাফিং ক্লাব। হ্যাঁ হ্যাঁ, না না, হাসির জন্য খোরাক লাগে না তো, হাসতে আবার খোরাক কিসে লাগবে?
আরে বিনা কারণে হ্যাঁ হ্যাঁ করে হাসবে নাকি? তাহলে বলবে, তাহলে বলবে লোকে পাগল।
হ্যাঁ না, তা বলবে কেন? আপনি ওই কেউ হাসাচ্ছে আপনি হাসছেন সেটা নয়, আপনি নিজেও তো ওই বলে না, এই এই ভদ্রলোক সবসময় হেসে হেসে কথা বলে,
হ্যাঁ
হাসি মুখো।
হাসি মুখে কথা বলে, তাই এটাও তো একটা হাসি।
হ্যাঁ, না সেটা তো ঠিকই যে কারোর সঙ্গে কথা বলতে গেলে হাসি মুখে কথা বলতে হবে, এটা ঠিক, কিন্তু অকারণে হাসা ওটা অকারণ।
হ্যাঁ, তাই কথা বলছি আমি হাসি মুখে কথা বলি, একটা গল্প করছি হাসি মুখে করছি না, অকারণ কোথায় আবার? এই আমি এই যে কথা বলছি আপনার সঙ্গে,
না না, এটা এটা ঠিক আছে, এই না না, এটা কোন ঠিক আছে, এটা কথা বলতে বলতে কিন্তু এই যে একা একা ঘরে আছি, আমি হাসবো, একা একা হ্যাঁ তবে
না এখানে কি হাসির কোনো কিছু ব্যাপার আছে কি? তাহলে এই যে আমি বাহাদুর কি খবর করে হাসি। হ্যাঁ হ্যাঁ, না না, একা একা হাসা যাবে না। হ্যাঁ, সেটা তাহলে আপনাকে ওই সকালবেলায় যখন যোগা করবেন তখন আপনি হাসলেন হো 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 করে, সেটা অন্যরকমের ব্যাপার।
হ্যাঁ সেই সেইটাই না, কারোর সঙ্গে কথা বললে তো হাসা যায়
সেই হ্যাঁ, এমনি রাস্তাঘাটে চলছি, হাসতে হাসতে চললাম, এই ভাই ভালো আছিস করে, অসুবিধা কি আছে?
না, কোনো অসুবিধা নেই।
বেশ চলুন, এই যে আমরা পাম্পে ঢুকে গেছি, এখন পক্ষীরাজের পেট ভরাবো।
Shut up, be quiet, shh. You don't wanna, you don't wanna walk the line, nah. Tiptoe, stop crying.
ওই বলেন, ভালো আছেন তো?
Line, nah.
হুম,
Tiptoe, stop crying, shh. You don't wanna, you don't wanna walk the line, nah. Tiptoe, stop crying, shh. You don't wanna, you don't wanna walk the line, nah. Tiptoe, stop crying, shh.
ব্যাঙ্গালোরে ছিলাম, এখন নিজে গন্ডগোল করে ফেলেছি, দেখে নেবো আরেকবার। আজকে আর এরপরে দিলে কারেক্ট ইয়েটা দিলে নেবে, আর তিনবার হয়ে গেলে আজকে লক করে দেবে। আচ্ছা, কাজে আমি কনফার্ম না হয়ে না পিনটা ভুলে গেছি, আমাদের ব্যাপার করে নাই যে পিন নাম্বারটা ভুলে গেছি। দেখি ম্যানেজারকে জিজ্ঞেস করতে হবে কি বলতে। তারপরে দুবার দিলাম, দুবারই হলো না, ভাগ্যে টাকা ছিল। হ্যাঁ বসুন, চাটা পাঠিয়ে দিচ্ছি চিনি ছাড়া।
ঠিক আছে,
এই যে চলে এলাম ভাইপোর দোকানে, স্পেশাল চা, হলদি, পূর্ব বর্ধমান। ও তাই, এ দু তিন প্যাকেট লেডুয়া নেবো, কালকে ফিরবো।
হ্যাঁ,
হুম ভাইপো, কালকে লেডুয়া নেবো দু তিন প্যাকেট, বেশি নেবো না, তিন চার প্যাকেট দেখো। এই যে মিনিট কুড়ি হলো নাকি, দুটো পার হলো, একটা ট্রেন গেল, একটা মালগাড়ি গেল, আপে ডাউনে। এখনো দেয়নি, তেমন আরো একটা আছে না, ছেড়েছে ছেড়েছে,
গাড়িটা করে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, না লরি ছাড়বে না ওটা, লরি বলে এটা ট্রাক্টর হলে কেলেঙ্কারি করতে। চ নিশ্চিন্তে চ। এগারোটা পাঁচ, তালিত গেট বেরোচ্ছি।
রাস্তাতে লোক থাকে যেন।
চা। হুম হুম, আরেকটা ওকে দিয়ে দাও। খাবি তো চা? কিছু খাবি নাকি আর? শুধু চা?
আপনার একটা
হুম, ওই বসেন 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 বসেন।
আমি চা খাবো।
তোমাদের উন্নতি হয়ে গেছে, চেয়ারগুলো সব পাল্টেছো। হ্যাঁ, একদম বাবুদের চেয়ার করে দিয়েছো।
সব উন্নতি হয়ে যাবে না? এবার তোমাদের ড্রেস লাগাতে হবে, ইউনিফর্ম লাগিয়ে দিতে হবে। হ্যাঁ, সব একটা করে ড্রেস পরতে হবে, তাহলেই হবে। দেখেন, খেয়ে দেখেন কেমন। কি না, এটা ওই ফ্লাইটে যাবে যখন, ওই জন্য ছোটটা আছে কি হাফটা আছে? নাহলে ছেড়ে দাও, আগে নিয়ে নেবেন। ওই সুমনের ওখানে ছোট বোতল দেখে একটা বড় দেবো। বললেন চাটা ভালো না? দারুণ চা। হুম, শক্তি করে এসে দাঁড়ালাম, আর এই যে বৃষ্টি শুরু হলো। কলকাতায়ও বৃষ্টি হচ্ছে। এইমাত্র ছেলে ফোন করলো সুমন, দিয়ে বললো এখানেও বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে। বাঁচা গেল, আরামসে চলে যাবে এবারে, আর চিন্তা নেই, গরম লাগবে না। চলো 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 চলো, বাবারে কি স্লিপ। সাবধান তপন ভৌমিক, সাবধান ভৌমিক বাবু, সাবধান। ব্যাস চলো, আর সাবধানের দরকার নেই। এবার সেফ জোনে ঢুকে গেলাম। পালসিট গেট। চলো সিম সিম খুল যা, দেখি একবার দেখতে বল, বলো রিচার্জ করে দেওয়া আছে, কেন নিচ্ছে না?
স্ক্যানারটা একটু লাগিয়ে দেখো না দাদা।
হয়তো হয়েছে, হয়েছে। পৌনে একটা। এই যে ডানকুনি।
বারোটা সাতচল্লিশ। এখন ডানকুনি দুটো টোল করেছে আমরা।
ও, এই টোলটা অফ করে আগেরটা না।
হ্যাঁ।
চলো সিম সিম খুল যা। এটাও নয় নাকি? এটা বটে তো। ওটা নামছে না কেন? ওটা উঠে থাকছে কেন? না নেমে আছে না? আমি চোখে কম দেখছি রে। হ্যান্ডেলটা নামানো আছে, আমি দেখতে পাচ্ছি না, বুঝতে পেরেছি? হ্যাঁ, না চোখে কম নেই, চোখে তো আমাকে ইয়ে, ওই জন্য তো ইয়েটা ক্যাটারাক্টটা ওটি না করলে তো মুশকিল আছে না।
একটু
আমি তো ফ্লাইওভারে উঠে গেলাম, কি রাস্তা করে দিয়েছি।
হ্যাঁ।
রিল্যাক্সে যাচ্ছি আমরা একবারে, আমরা ফর্টির উপরে উঠবো না বাদল নাকি, কিন্তু পেট চুচু করছি। যাই হোক, মানে মানে বাহাদুর খেপা, ও যখন মন যাবে তখন দেবে, ও রোজ ব্লগ দেবে না, ওর খেয়াল খুশিতে।
বাহাদুর রোজ দাও না ব্লগ। হ্যাঁ,
এবারে কি ধরুন ওর নিজের কাজগুলো সামলে পেট চালিয়ে তারপরে যেটা হলো ব্লগে করলো সব।
ও তো অনেক, ও
হ্যাঁ
এই দেখুন
তো অনেক রাস্তা তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ডানকুনি, দেখুন কাকু, চারটে যে সিগন্যাল ছিল না, দেখুন একদম মানে
আর কি করবো, আমাদের সব খিদে বেশি, আমাদের পেটের খিদে বেশি।
না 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 না, তাবা তাবা মুখে লাগাম দিন কাকু, এই কথা বলতে নাই।
শোনো, আমি কোনোদিনই পয়সার পেছনে ছুটি নাই, কাজের পেছনে ছুটেছি। কিন্তু মানুষ ভাবলো এই দিন রাত পয়সা পয়সা করছি, তাদেরকে বলে বোঝাতে পারতাম না যে আমি আমার একটা কাজের সঙ্গে জড়িয়ে গেলে সেটা যতক্ষণ না সমাপ্তি হচ্ছে করলে শান্তি হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর টাকার পেছনে ছুটলে কি আর আমি ওই ব্যবসার গদি ছেড়ে দিয়ে
হ্যাঁ,
কি বাদর
হ্যাঁ, একদম।
ওখানে ছেড়ে দিয়ে এখানে হয়েছে বলবো? হ্যাঁ, স্বর্ণ ব্যবসা ফেল। আমার মুরগি, আমার মুরগি হচ্ছে কি লক্ষ্মী।
সেই সত্যি তাই।
হ্যাঁ, ওর মধ্যে ওর মধ্যে যে কি আছে, হ্যাঁ, সে মুরগির জগৎ সম্বন্ধে যারা একটু সার্চ করলেই পেয়ে যাবে যে এখন মোটামুটি এমপ্লয়মেন্ট এনগেজমেন্টে ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে কি এগ্রিকালচারের পরে হচ্ছে কি পোলট্রি। এত লোক এই পোলট্রি ইন্ডাস্ট্রিতে রয়েছে। হুম, যাই হোক, ওই ব্যবসার কথা আবার সেই আবার সেই ব্যবসার মধ্যে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ
যাক, সব ঠিক আছে সিস্টার, ভালো লাগছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগলো না কেন, ভালোই লাগছে।
বাই বাই। সময় কেটে যাচ্ছে গল্প করতে করতে।
হ্যাঁ।
ডানকুনি ফ্লাইওভারে একটা পনেরো মিনিট জ্যাম, হঠাৎ করে ফ্লাইওভারের উপরে জ্যাম হয়ে গেল কি করে রে বাহাদুর?
সামনে কিছু একটা,
দুটো বাজে, আজ হালুয়া টাইট করে দিল। সেই ডানকুনি থেকে লাগলো জ্যাম, বাপরে বাবা বাহাদুর,
হুম,
এই ব্যাপার হয়ে গেল।
কোনো এয়ারপোর্টেই আছে।
হ্যাঁ, এখন এয়ারপোর্টের মধ্যেই রয়েছে। দেখো কি হারে জ্যাম, এয়ারপোর্টের মধ্যে এরকম জ্যাম। এ বাবা রে, কি অবস্থা! জলে জলে জলাময়। দেখ, দুটো নাকি না পৌনে তিনটে, বাবা রে, দুটো পঁয়তাল্লিশ, নটা পঁচিশে বেরিয়েছি। এই যে আমাদের সোয়ান কোর্ট আ গয়া। ঘন্টা দে, ঘন্টা দে, করলে ভাই চলো। ও চলো, ঠান্ডাটা লেগে গেছে, কম বেরোচ্ছে, ভালো থাকে। পঁচিশ পঁচিশ। ও এটা সাতাশ, পেছনেরটা সাতাশ, এটা বেশ, আমরা নেমে যাই। তো ওইখানটায় লাগা, ভিতরে ঢোকা, ভিতরে ঢোকা, নাহলে বৃষ্টিতে ভিজবে। পরে পার্কিং করে দিয়েছি, সুব্রতকে ডেকে নে। হুম, এই তো ওইখানটা লাগা দিয়ে দেখে
জিনিসগুলো তো এর মধ্যেই থাক, আর নিতে হবে না।
আপনার ওই ইয়ে যেটা আছে এটা নিন।
মিষ্টিটা একটু নিয়ে যাবো।
তাহলে পৌঁছালাম নাকি সিস্টার?
হ্যাঁ।
আহা হা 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 হা, এ বিউটিফুল ওয়েদার। তাহলে ভালো দিনেই বেরোলেন। আমরা বৃষ্টিতে ভোগ করি ভোগ করি, আর আপনি ওখানে গিয়ে ঠান্ডা ভোগ করুন। গা। আমাদের একটা দুটো পঞ্চাশ, দুটো পঞ্চাশ, এই যে আমরা পৌঁছে গেলাম। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। Tata, good bye.